নমস্কার, কবিতার ক্যানভাস youtube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের উপস্থাপন যদি আপনার ভালো লাগে তো লাইক করতে ভুলবেন না, পরিবার ও বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করুন। আজকের পর্বে আপনারা শুনবেন ম্যাজিক ল্যাম্প ছোটদের বাংলা ওয়েব ম্যাগাজিনের প্রথম সংখ্যায় প্রকাশিত কবিতা Apu-দুগ্‌গা'র পুজো, লেখিকা মহাশ্বেতা রায়। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, বলতো দিদি আসবে কবে দুর্গাপুজোর ছুটি? খালি দেখছি ছুটির চিন্তা, পড়াতে নেই মন। আচ্ছা দিদি, জানিস কি তুই কোথায় কাশের বন? সেই যেমনটা দেখেছিলেম পথের পাঁচালিতে, ছুটেছিল দুর্গা অপু রেলগাড়ি দেখতে। ধুর পাগলা, এ শহরে কোথায় সেসব পাবি? আচ্ছা দিদি, আমার সাথে ছাদে একবার যাবি? দেখ না কেমন আকাশেতে গোল একখান চাঁদ, চল না দেখি চাঁদের হাসি ভাঙছে কেমন বাঁধ। দেখ ভাই, তুই এবার কিন্তু খুব বকাটা খাবি, কাল না তোর ক্লাস টেস্ট, তুই ঠিক গোল্লা পাবি। আচ্ছা দিদি, একটা কথা সত্যি কিন্তু বলিস, সবার থেকে এত দূরে সত্যিই ভালো আছিস? কার সাথে তুই ঝগড়া করিস, কার সাথে স্কুল যাস, কার সাথে তুই ফেরার পথে আইসক্রিম কিনে খাস? একলা একলা স্কুলে যেতে ভাল লাগে না আমার, চোখে কেমন জল এসে যায়, গলার কাছে ভার। অপুরে, তুই দেখছি রয়েই গেলি বোকাটা, আমি তো তোর সাথেই থাকি, বুঝিস না সেটা? সেই যে সেদিন হঠাৎ করে বৃষ্টি দুপুরবেলা, কাদা জলে তোর সাথে তো আমি করলাম খেলা। আর যেদিন তুই ফাংশনেতে দারুণ গেয়েছিলি, সবার থেকে জোরে আমি দিলাম হাততালি। ছবি আঁকিস যখন নিয়ে রং পেন্সিল তুলি, এক এক সময় দু চারটে টান আমিও দিয়ে ফেলি। আসলে তো থাকি আমি তোর মনের ভেতর, সকাল বিকাল দিন রাত্রির পুরো বছর ভর। হ্যাঁ রে দিদি, ঠিক বলেছিস, তাই তো আমি ভাবি, ইচ্ছে হলেই কেমন দেখি মন ভরানো ছবি। সেই ছবিতে ছুটছি আমি তোর হাতটা ধরে, কাশের বনে ধানের খেতে নদীর ধারে ধারে। অনেক দূরে ট্রেন চলে যায় কু ঝিক ঝিক ঝিক, নদীর জলে চাঁদের আলো করে যে ঝিকিমিক। সেই জায়গায় নাগাল খুঁজে পায় না গুগল ম্যাপ, পায় না বাবার স্মার্টফোনের নতুন ট্রাভেল অ্যাপ। শুনতে পাচ্ছি বুকের ভেতর গুনগুনানো সুর, তোর হাত ধরি মনের মাঝে নিশ্চিন্তিপুর।
এই তো কেমন সব বুঝেছে আমার ভাই সোনা, এবার তবে মন দিয়ে করো একটু পড়াশোনা। আর কটা দিন পরেই পুজো, ঠিকই পাবি ছুটি, পিগলু রুনি টুবুর সাথে করিস হুটোপুটি। পড়লে মনে আমার কথা, চোখ যদি হয় নদী, ভাবিস কোথায় গেল শোলক বলা দুগ্গা দিদি। দেখিস খুঁজে ঢাকের বাদ্যি আলোর মালার ফাঁকে, মণ্ডপে মণ্ডপে সেজে দাঁড়িয়ে হাসি মুখে।